এই যে ভাই আসি, মনিটরের পিছে হারিয়ে গেছি ভাই, আসি আসি আসি। আজকে এতগুলো Monitor নিয়ে আসছি যে মনিটরের পিছনে আমার দেখা যেতেছিল না, হারাই গেছিলাম। অ্যান্ড আজকের স্পেশাল বিষয়টা হচ্ছে আজকে মার্কেটে যত বেস্ট বেস্ট ব্র্যান্ডের 100 হার্টজের মনিটরগুলো আছে ওই সবগুলো নিয়েই কিন্তু আজকে আমার ভিডিও, এবং এই প্রত্যেকটা মনিটরে কিন্তু প্রাইস আজকে ইন্ডিভিজুয়ালি দেওয়া থাকবে। সো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি তাফসির আরিফিন, CREATUS Computer YouTube channel থেকে আপনাদের সাথে আছি। দেখা হচ্ছে ইন্ট্রোর পরে। Welcome back after the intro viewers. আজকে টোটাল 9টা Monitor আছে, সবগুলো 22 ইঞ্চ অ্যান্ড 100 হার্টজের, বাজেট ফ্রেন্ডলি, আপনাদের সাধ্যের একদমই কাছে। ফার্স্টেই আমাদের কাছে আছে ডাহুয়া LM22, এটা হচ্ছে হোয়াইট ভ্যারিয়েন্ট। এটার ফুল মডেলটা হচ্ছে ডাহুয়া LM22B201SW and এটা কিন্তু 22 inch 100 hertz 3 years warranty এবং এটার প্রাইস হচ্ছে অনলি 9500 টাকা। এরপরে আমাদের এই সাইডে আছে আমাদের সবার ফেভারিট হিকভিশন, অ্যান্ড হিকভিশন কিন্তু স্মার্টের একটা প্রোডাক্ট, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। স্মার্ট ওয়ারেন্টি, অর্থাৎ ওয়ারেন্টি নিয়ে কোনো হ্যাসেলের মুখোমুখি আপনাদের হতে হবে না। হিকভিশনের 100 হার্টজের এই মনিটরটার প্রাইস হচ্ছে অনলি 8300 টাকা এবং এটার সাথে কিন্তু আপনারা 3 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন। এবার এই দুইটা Monitor সরিয়ে দিলাম, নতুন দুইটা Monitor চলে আসছে। প্রথমে আমাদের কাছে আছে সবচেয়ে ফেমাস মার্কেটে MSI Pro MP225 এবং অনলি 11,700 টাকা। 11,700 টাকা MSI এর মতো একটা ব্র্যান্ডের 22 ইঞ্চ 100 হার্টজ এবং এখানে কিন্তু আরো বিভিন্ন ফিচার্স দেওয়া আছে, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এরই পাশে আছে পিসি পাওয়ারের একটা Monitor. এই Monitor ইন্ডিভিজুয়াল একটা ভিডিও করছিলাম এবং বলছিলাম যে এই মনিটরটার সাথে আপনারা ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। সেই মনিটরটাই আজকে আবার নিয়ে আসছি এবং এটা হচ্ছে পিসি পাওয়ার PC GM22 100 hertz 22 ইঞ্চের একটা Monitor, পিসি পাওয়ার PGM22 এবং এটার প্রাইস হচ্ছে অনলি 9200 টাকা। অর্থাৎ আপনার কিন্তু 8300 টাকা থেকে শুরু করে 11-12 হাজার টাকার মধ্যে বেস্ট বেস্ট মনিটরগুলো আপনাদের বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন 100 হার্টজ সহ। এবার এই দুইটা মনিটরও আমরা নিচে নামাই দেই। এবার দেখেন কি চলে আসছে, এবার চলে আসছে আসুস আর ভিউসনিক। ব্যাপারটা কিন্তু অনেক মজার। হিকভিশন, ডাহুয়া, MSI, পিসি পাওয়ার, এখন আসুস আর ভিউসনিক। সো আসুসের এই মনিটরটা হচ্ছে আসুস VY229, 21.45 inch বা 22 ইঞ্চ একটা Monitor এবং এটার প্রাইস হচ্ছে অনলি 13,200 টাকা। এবং আসুস যেহেতু একটু প্রিমিয়াম একটা ব্র্যান্ড, এটার ব্র্যান্ড ভ্যালুটা একটু আলাদা, তাই এটার প্রাইসটা স্লাইটলি বেশি এবং বেশি প্রাইস দিয়ে কিন্তু আপনারা ওই ধরনের বিল্ড কোয়ালিটি, ওই ধরনের পারফরমেন্স, ওই ধরনের সবকিছুই পাবেন। সো যারা আসুস ফ্যান আছেন তারা কিন্তু এটা ইজিলি নিতে পারেন। IPS panel, 100 hertz, 1 millisecond response time, 22 inch, everything. এরপর আছে ভিউসনিকের VX2276SH এবং ভিউসনিকের এই মনিটরটা কিন্তু খুবই ফেমাস। এটার দাম হচ্ছে 14,100 টাকা। অর্থাৎ আপনারা কিন্তু আস্তে আস্তে একটু বাজেট উঠতেছে, বাট সমস্যা নেই, আবার কিন্তু বাজেটটা নেমে আসবে। আপনার ভিডিওটা দেখতে থাকুন। 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এটাতে, এটাতেও 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং যত Monitor দেখতেছেন সবগুলোতেই 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। এবার দেখি আমাদের কাছে কি আসে।
ওকে, সো আসুস আর ভিউসনিক যেহেতু একটু রিনাউন্ড একটা বেটার ব্র্যান্ড, তো আমাদের কাছে আসুস আর ভিউসনিকের আরো দুইটা অপশন চলে আসছে। সো ফার্স্টটা হচ্ছে আসুস VP229 এবং এটা হচ্ছে 100 হার্জ আইপিএস প্যানেল। ফার্স্ট এরটার মতোই মোটামুটি কাছাকাছি, কিন্তু এটারও পারফরমেন্স। এবং VP229 এর প্রাইস হচ্ছে অনলি 11,300 টাকা। অর্থাৎ কারো যদি ওইটা একটু কস্টলি মনে হয় বা বাজেট ফ্রেন্ডলি না মনে হয়, তাহলে কিন্তু আপনারা 11,300 টাকা দিয়ে এটাও নিতে পারেন। দুইটা ডিফারেন্স খুবই স্লাইট। আপনারা আমাদের ওয়েবসাইট আছে www.creatuscomputer.com, সেখানে গেলেই দুইটা কম্পেয়ার করে ডিফারেন্সটা বের করতে পারবেন। এটা তো 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। এবং ভিউসনিকে যাওয়ার আগে আমরা আবার যাবো একটু দাহুয়াতে। দাহুয়ার এই মনিটরটা কিন্তু যখন মার্কেটে আসে ভালোই ফেমাস ছিল, এখনো আছে। এন্ড মনিটরটার আউটলুকটা কিন্তু খুব সুন্দর। ডাহুয়া C201PL 22 inch 100 হার্জের আইপিএস প্যানেল সহ একটা Monitor. এই মনিটরটার প্রাইস হচ্ছে 9,900 টাকা। আগের ডাহুয়ার মনিটরটার প্রাইস এরকম 9,000 আশেপাশে ছিল, এটাও 9,900 টাকা। সো ডাহুয়ার মনিটরগুলো বরাবরের মতো বাজেট ফ্রেন্ডলি। অ্যান্ড লাস্টলি আমাদের কাছে যে মনিটরটা আছে এটা হচ্ছে ভিউসনিকের, আবারও ভিউসনিক VA2209 সিরিজের ফুল HD IPS panel সহ 100 একটা Monitor, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। অর্থাৎ আপনারা 8,300 টাকা থেকে 100 hertz 22 inch IPS panel থেকে শুরু করে 14,100 টাকা পর্যন্ত যত ব্র্যান্ডেড মনিটরগুলো আছে সব কিন্তু CREATUS Computer থেকে আপনারা অ্যাভেল করতে পারবেন। যার যে ব্র্যান্ড পছন্দ, যার যে মডেল পছন্দ, যার যেরকম 100 hertz 22 inch IPS প্যানেলের Monitor পছন্দ, সবগুলোই কিন্তু আমাদের এখানে আছে। তো দেরি না করে এখনই চলে আসুন CREATUS Computer Multiplan Centre, level 7, shop number 756 57-তে, এবং এসে এই ধরনের বেস্ট মনিটরগুলো আমাদের থেকে পারচেস করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।